দুটি নিষ্পাপ শিশু, ভাগ্যের নির্মম পরিহাসে যাদের মাথার ওপর থেকে ছায়া সরে গিয়েছিল, তাদের এই অন্ধকার জীবনে আলোর দিশারি হয়ে এলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার তিনি বাড়িয়ে দিলেন সাহায্যের হাত, নিলেন দুই এতিম শিশুর দায়িত্ব। বাবার মৃত্যুর পর জন্মের দিনই মা ফেলে দিয়ে অন্যত্র চলে গিয়েছে। এরপর থেকেই এক দুর্বিষহ জীবন পার করছে দুই শিশু। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন ভিডিও দেখে পাবনার আটঘরিয়ার সেই দুই এতিম ও অসহায় শিশুর দায়িত্ব নিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার সকালে তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে আটঘরিয়ার চাঁদওয়া ইউনিয়নের সঞ্জয়পুরে তাদের হাতে তারেক রহমানের অনুদান তুলে দেওয়া হয়। সেই সঙ্গে ধারাবাহিকভাবে মাসিক সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি জানানো হয়। জানা গেছে, চার বছর আগে সঞ্জয়পুরের রাজু প্রামাণিকের ছেলে আলতাফ প্রামাণিক এক শিশু ছেলে ও গর্ভবতী স্ত্রীকে রেখে সড়ক দুর্ঘটনায় মারা যান। এর কয়েক মাস পর স্ত্রী লাভলি দ্বিতীয় সন্তানের জন্মদানের পরপরই তাদের ছেড়ে চলে যান এবং আর কোনো খোঁজখবর নেয়নি। অসহায় দুই শিশুর দায়িত্ব নেন দরিদ্র রাজু প্রামাণিক। বাড়ির সঙ্গে ছোট একটি দোকান দিয়ে কোনো রকম জীবনযাপন করছিলেন তারা। তাদের এমন করুণ অবস্থার ভিডিও তারেক রহমান দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে খুঁজে বের করে আমরা বিএনপি পরিবারকে নির্দেশ দেন। অসহায় পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে তারেক রহমানের পক্ষ থেকে সহমর্মিতার বার্তা ও তাদের জন্য আর্থিক সহায়তা পৌঁছে দেয় আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন। এছাড়া মোবাইল ফোনে ঢাকা থেকে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন অসহায় এই পরিবারের যাবতীয় সকল খোঁজখবর নেন। এ সময়ে উপস্থিত ছিলেন জাতীয় প্রেসক্লাবের স্থায়ী সদস্য জাহেদুল ইসলাম রনি, আমরা বিএনপি পরিবারের সদস্য মাসুদ রানা লিটন, পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসভাপতি জামিল হোসেন, পাবনা জেলা জাসাসের আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, চাঁদওয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হারুনুর রশিদ এবং পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা আশরাফুল ইসলাম সহ অনেকে। এই দুই শিশুর দায়িত্ব নেয়ার মাধ্যমে তারেক রহমান প্রমাণ করেছেন যে তিনি শুধুমাত্র একজন রাজনৈতিক নেতাই নন, একজন সংবেদনশীল মানুষও। অবশ্যই তার এই পদক্ষেপ সমাজের অন্যান্য বিত্তবানদেরও অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য অনুপ্রাণিত করবে। সুমনা মোস্তফা, probash khabor।